হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো mohunbagan শিবিরের প্লেয়ার Jamie Maclaren, তো mohunbagan শিবিরের প্লেয়ার Jamie Maclaren কিন্তু একটা বড় পুরস্কার পেল বা বড় পুরস্কার জিতলো। তো ব্যাপারটা হচ্ছে জেমি ম্যাকলারেনকে নিয়ে একটা কিন্তু ভোটের মানে ভোট দেওয়ার একটা অনুষ্ঠান অংশগ্রহণ করা হয়েছিল, মানে সেখানে কিন্তু Jamie Maclaren অংশগ্রহণ করেছিল এবং যে বেশি ভোট পাবে তাকে কিন্তু পুরস্কৃত করা হবে MBSG থেকে। তো সেখানে কিন্তু Jamie Maclaren প্রচুর পরিমাণে ভোট পেয়ে জিতেছে। এই ভোট পাওয়ার কারণ হচ্ছে একটাই, যে ডার্বি ম্যাচে সদ্য গোল করেছে, সে গোল করে তার গোলেতে কিন্তু mohunbagan জিতেছে ডার্বি ম্যাচ। তো সেই কারণেই কিন্তু Jamie Maclaren এই ভোটটা জিতেছে এবং বড় পুরস্কার পেয়ে গেছে mohunbagan শিবির থেকে। এবং সেটা কিন্তু আইএসএল কর্তৃপক্ষ থেকেও জানানো হয়েছে Jamie ম্যাকলারেনের এই ভোটে জেতার পুরস্কারটি। এবং ব্যাপারটা হচ্ছে Jamie Maclaren কিন্তু আস্তে আস্তে তার ফর্ম ফিরে পাচ্ছে, সে কী লেভেলের প্লেয়ার সেটা কিন্তু সে বোঝাচ্ছে এবং প্রতিটা ম্যাচে সে প্রমাণ করছে সে Jamie Maclaren. তো যাই হোক, Jamie ম্যাকলারেনকে নিয়ে এই আপডেট ছিল। বা নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করছি, সেটা হচ্ছে mohunbagan শিবিরের কোচ জোসে মলিনা। তো mohunbagan শিবিরের কোচ জোসে মলিনা একটু হলেও চিন্তায়। তো ব্যাপারটা হচ্ছে চিন্তা কেমন, তো নিশ্চয়ই তোমরা জানো কালকে জামশেদপুর ম্যাচ আছে, একটা ভাইটাল ম্যাচ, এবং জামশেদপুর দুর্দান্ত পারফরমেন্স করছে এবং তার সঙ্গে জামশেদপুরের হোম গ্রাউন্ডে কিন্তু খেলা mohunbagan এর সঙ্গে। ব্যাপারটা হচ্ছে অনিরুদ্ধ থাপা কিন্তু এখনও চোটমুক্ত খুব একটা নয়, সে যে আজকে জামশেদপুর ম্যাচ খেলবে সেটাও কিন্তু পুরোপুরি অনিশ্চয়তার মধ্যে পড়ে আছে। তার উপরে কিন্তু মিডফিল্ডের আর একটা স্তম্ভ আপুইয়া লালতে, সে কিন্তু চোট পেয়ে ভুগছেন এবং তারপরে কালকে কিন্তু তার প্র্যাকটিসে নামার কথা ছিল, সে কিন্তু প্র্যাকটিসে আবার নেমেও ছিলেন এবং পুরো প্র্যাকটিস না শেষ করেই কিন্তু আবারও সে রিহ্যাব সেশন সারেন। তাহলে তখনও কিন্তু বোঝা যায় তার এখনও হালকা পাতলা চোট আছে। তো সেখান থেকেই বোঝা যাচ্ছে জামশেদপুর ম্যাচ কিন্তু আপুইয়া লালতে খেলছে না। তো সেক্ষেত্রে মিডফিল্ডে দুটো প্লেয়ার অনিরুদ্ধ থাপা, আপুইয়া লালতে খেলছে না, মানে একটা বিশাল পরিমাণে চাপ রয়েছে জোসে মলিনার উপরে। সেখানে কিন্তু দীপক টাংরিকে ইউজ করতেই হবে এবং তার সঙ্গে কিন্তু সাহাল আব্দুল সামাদকে রাখতেই হবে এবং শেষ পর্যন্ত মানে চেঞ্জ প্লেয়ার হিসেবে মানে ব্যাকআপ প্লেয়ার হিসেবে কিন্তু যে দুটো প্লেয়ার ছিল সেই দুটো প্লেয়ার কিন্তু ইউজ হয়ে যাবে এবং যে দুটো প্লেয়ার মূল খেলতো ফার্স্ট তারা কিন্তু চোটে ভুগছে। সেক্ষেত্রেই কিন্তু একটু হলেও চিন্তায় আছে mohunbagan coach Jose Molina, playing ইলেভেনটা কীভাবে বানাবে। জামশেদপুর খুব কঠিন প্রতিপক্ষ এবং এই ম্যাচটা কিন্তু জিততেই হবে mohunbagan কে যা হোক করে, সেটাই কিন্তু চিন্তার মধ্যে রয়েছে জোসে মলিনা, কেমন কি টিম নামাবে, কেমন কি খেলাবে, কেমন ডিফেন্স করবে। তো যাই হোক, এই ব্যাপার নিয়ে কিন্তু চিন্তা একটু হলেও রয়েছে জোসে মলিনা। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ইস্টবেঙ্গলকে নিয়ে। ইস্টবেঙ্গলের নতুন বিদেশি রিচার্ড সেলিস। তো রিচার্ড সেলিস কিন্তু মোহন ইস্টবেঙ্গল দলে যোগদান করে দিল। গতকাল কিন্তু প্র্যাকটিস সেশনে যোগ করে দিয়েছে রিচার্ড সেলিস এবং প্র্যাকটিসও করেছে ইস্টবেঙ্গল প্লেয়ারদের হয়ে, প্লেয়ারদের সঙ্গে। এবং রিচার্ড সেলিসের জার্সি নাম্বার কিন্তু সাত এবং ইস্টবেঙ্গল জার্সি গায়ে দুর্দান্ত তাকে মানাচ্ছে, দুর্দান্ত লাগছে। এবার দেখার হচ্ছে ইস্টবেঙ্গলের হয়ে তার সেরা ফর্মটা সে দিতে পারে কিনা এবং স্ট্রাইকিং লাইনের player, centre midfielder player, midfield থেকে ডমিনেট করবে, দুর্দান্তভাবে দলকে জেতানোর চেষ্টা করাবে। যেখানে সাউল ক্রেসপো, মাদি তালাল খেলতো সেই জায়গাকার প্লেয়ার রিচার্ড সেলিস। তো মিডফিল্ড যদি ডিফেন্স চেরা পাস বাড়াতে পারে, অবশ্যই ইস্টবেঙ্গল স্ট্রাইকাররা দুর্দান্ত গোল করতে পারবে বা রিচার্ড সেলিস নিজেও গোল করতে পারে অবশ্যই। তো দেখা যাক ইস্টবেঙ্গলের হয়ে কতটা সে ভালো পারফরমেন্স করে, কতটা সে ইস্টবেঙ্গল দলকে জেতানোর দিকে এগিয়ে নিয়ে যায় নতুন বিদেশি ইস্টবেঙ্গলের। যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।